Hello everyone, good morning. তো মহালয়া দেখবো বলে ভেবেছিলাম যে সকাল সকাল উঠবো, তো দেখো মহালয়া শেষ হয়ে গেল, তারপরে আমি উঠলাম। তো তোমরা কে কে মহালয়া দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগেকার মতো মহালয়া অতটা হয় না, কিন্তু মানে ভালো হয়েছে কিনা তোমরা কমেন্ট করে জানিও। আর আমি আর এখন তো মহালয়া আবার তাই পরে দেখবো। তো তোমরা সকলে উঠে পড়ো, আমি জানি তোমরা উঠে পড়েছো, মহালয়া দেখছো। তো টাটা, শুভ সকাল।
থেকে শুরু হয়ে গেল বৃষ্টি পড়া। বলো কাজ করতে দেবে? তোমরাই বলো। দেখো কি অবস্থা, কি অবস্থা শুরু হয়ে গেছে, এই শুরু হলো। এবার শুনেছি নাকি লক্ষ্মী পুজো অবধি বৃষ্টি হবে, তো দেখা যাক। এবার এবার পুজোয় হয়তো সব প্ল্যানিং করবে, বাট প্ল্যানিংটা হয়তো সাকসেসফুল হবে না সবার জন্য। ঠিক বলেছি না বলো?